আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা এসেছি একটি মাঠের জমিতে। জমিতে আমরা দেখতে পাচ্ছি একজন চাষি তার জমি চাষ দেওয়ার চেষ্টা করছে। সেটি একটি পুরাতন আমলের নিয়ম অনুযায়ী তিনি একটি বিধির মাথায় এটি ইট চাপিয়েছে এবং ইটের পরিপ্রেক্ষিতে তিনি টানার চেষ্টা করছে। দেখুন কত সুন্দরভাবে মাটি হচ্ছে জমিটার। মাটি দেখুন আপনারা, হেভি সুন্দর মাটি। মাটি দেখলেই যেন মনে হয় এটা চাষের জন্য যোগ্য। আমাদের চাষি সামনে দেওয়ার চেষ্টা করছে, আমরা চাষির সাথে কথা বলার চেষ্টা করব। অবশ্যই আপনারা তার মুখে থেকেই কথা শোনার চেষ্টা করবেন। কথা শুনলে আপনারা বুঝতে পারবেন যে এই চাষ কিভাবে দেওয়া হয় এবং এই জমিতে কি চাষ করা হবে পরবর্তীতে এবং এই জমিতে আরও কি চাষ করা যেতে পারে এবং সাথী ফসল হিসাবে কোন চাষ করা যায়। এই জমিতে আশা করি চাষি পেঁয়াজ বলার চেষ্টা করবে। পেঁয়াজ হচ্ছে, পেঁয়াজের নাম হচ্ছে সুখসাগর, যেটি একটি হাইব্রিড জাত এবং পেঁয়াজটা আমাদের মাঠে সব দিকে হবে। এই যে দেখুন মাঠ, এই যে মাঠের মাঝখানে যে এক টুকরো সবুজ জমি দেখছি, সবুজ জমিটি হচ্ছে আরেকটি পেঁয়াজের জাত যার নাম হচ্ছে নাসিক এন ফিফটি থ্রি, যেটি একটি উচ্চ ফলনশীল জাত। এবং আরও আছে এই সাইডে, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা একটা জমি এবং আরও এই সাইডে আছে, সেগুলো একই জাত। এগুলো আরও হয়তো বা এক দেড় মাস পরে উঠে যাবে। এর মধ্যে সব কচু লাগানো আছে সাথী ফসল হিসাবে। এবং আমরা আমাদের চাষির সাথে কথা বলার চেষ্টা করবো। চাষি সামনে আছে, আমরা সামনে আগাই। এই যে দেখুন চাষির দিকে আমরা আগাই যাচ্ছি। চাষি হাল এইদিকে টেনে আনার চেষ্টা করছে। দেখুন এই যে আমরা চাষিকে সামনে দেখতে পাচ্ছি এবং তিনি টেনে আনছে আমাদের দিকেই। তো আমরা চাষির সাথে কথা বলার চেষ্টা করব এবং তিনি কিছু বলবেন আমরা আশা করি। হ্যালো, আপনি কিছু বলুন এই চাষ সম্পর্কে, যে এই চাষটা কেন, যে কিভাবে দেওয়া,
চাষ সম্পর্কে কি বলবো ভাই, পাশের দেশে গরু দিয়েছে না ইন্ডিয়া, আমাদের গরু নেই আজ।
কেন দিচ্ছে না তারা?
গরু না থাকার কারণে আমরা নিজে হাতে নাঙল বানিয়েছি, তার জন্য আমরা টেনে টেনে নাঙল বাইছি।
আ
এবং আমি আমি দশ বিঘে আমি নাঙল পাই, দশ বিঘে।
দশ বিঘা কেমনে সম্ভব এটা?
হ্যাঁ পারি, দশ বিঘে খুব ব্যাপার আমার দশ বিঘে নাঙল।
কিভাবে টানেন আপনি এত?
আর মাটি হবে সুন্দর, পেঁয়াজ হবে ভালো, পেঁয়াজ করবো ভাই, পেঁয়াজ এই সুখসাগর, এটা উন্নত মানের জাত, বারোশো তিপান্ন।
এই জমিতে আপনি কি চাষ করতে চিন্তা করছেন? কি পেঁয়াজ? সুখসাগর। এটা কি জাতের পেঁয়াজ, মানে কেমন হয়? বারোশো তিপ্পান্ন। এটা কোথা থেকে উৎপন্ন হয়েছে?
হ্যাঁ ওটা ওই ভারত থেকে নিয়ে আসা হয়েছে ওটা, ওই জাতটা।
আর এই জমিতে সাথী ফসল হিসাবে কি করা হবে?
ফসল হিসেবে এবার কচু আছে ভাই, কচু এত বড় বড় কচু হয় না, আগাম কচু হয়।
সেটা কি কি সেটা কি জাতের কচু?
ও এটা কাল কচু বলা হয়, কালো কচু।
কালো কচু। এটা কোন সময় উঠবে?
এটা ভাই একদম বৈশাখ মাসে উঠবে,
আর এই পেঁয়াজ কেমন ফলনশীল এবং কেমন ফলন হতে পারে সে সম্পর্কে কিছু বলুন।
হ্যাঁ, এই পেঁয়াজের কথা বলবো কি, পাশের দেশের ভারত থেকে বীজ নিয়ে আসা দশ থেকে পনেরো মণ একদম ইজি ভাবে হবে, কিছু করা যাবে না।
ইজিভাবে হবে। আর দাম কেমন আশা করছেন এই দামে?
আর দাম আশা করা যাচ্ছে আমাদের দেশে বা আমাদের ইউনূস সরকার যা আমাদের আমাদের যে ভালোবাসি, ভারতে যদি পেঁয়াজ না নিয়ে আসে আপাতত আমাদের তোমার টাকায় মন্যা হয়ে যাবে, মানে এই ভুঁই পাঁচ লাখ টাকায় ভুঁই হবে, এত টাকা হবে ভুঁই।
হ্যাঁ হ্যাঁ, বন্য হয়ে যাবে। এটা আপনার আশা করেন এত টাকা হবে? এই জমিতে কি সার দিয়ে কিভাবে প্রস্তুত করতে হবে
এই সার ফসফেট ইউরিয়া এইসব পটাশ সেগুলো দিতে হবে, দিয়ে বুনতে হবে ভাই।
আর কি বিষ লাগে মূলত পেঁয়াজে?
ভাই এই তো বহুত রকম বিষ লাগে ভাই, অল্প বেশি হয় না, অল্প বেশি দিলে ভাই পেঁয়াজের মাথা পড়ে যায় তো।
অল্প বিষ, মাথা পড়ে যায়।
হ্যাঁ, যে পেঁয়াজের ফলন হয় না ভাই।
তাহলে আপনার কয় বিঘা আছে পেঁয়াজ?
আমি বেশি করবো না এবছরে তো, মানে বৃষ্টি হওয়ার কারণে সব নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ,
অল্প করে একটু করবো, এইটাই আমাদের দিয়ে দেবে আল্লাহ, বসে দেবে।
পরিমাণ কতটুকু?
পরিমাণে দু বিঘি তিন বিঘি মতন এরকম করবো।
তাহলে আপনি আপনার চাষ নিয়ে খুশি?
হ্যাঁ ভাই, আমি চাষে খুব খুশি, এরকম করে চাষ করলে ফলন ভালো হয়।
আর এমনি আপনি অগ্রিম চাষিদের কি বার্তা দিতে চান?
অগ্রিম চাষিরা যাদের যা যে তোমার এই ভুঁইগুলো নষ্ট হয়ে গেছে, কচু মচু আছে, তারা এরকম করে যদি বিধি দিয়ে বুনতে পারে তাদের খুব ভালো ফলন হবে, চারাটা বেরোবে ভালো, সুন্দর বেরোবে।
হুম, ভালো ফলন হবে।
মাটি দুদিন তিন দিন শুকোতে হবে, শুকানোর পরে মাটিটা বীজ ফেলি, ফের একটা মই মইটাই নিয়ে ওই বীজটা ভিজিয়ে একটু ফেললে ভালো হয়, ভাসে না, তারপরে দিলি ঠিকঠাক হয়, বুঝছো?
হুম, তো ঠিক আছে, আপনি আপনার জমি চাষ দেওয়ার চেষ্টা করুন এবং সুন্দরভাবে দেন যেটা আপনি দেওয়ার চেষ্টা করছেন।
হ্যাঁ ভাই, আমি চাষ চেষ্টা করছি।
অবশ্যই আমরা আবার আসবো, আবার পেঁয়াজটা দেখানোর চেষ্টা করব। আপনি আপনার দিকে কাজ চালিয়ে যান।